শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যে স্কোয়াডে আছেন নাইম শেখ, নতুন করে তিনি দলে ঢুকেছেন, সঙ্গে দুই ওপেনারকেও রাখা হয়েছে, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। তবে একটা চমকের বিষয়, দলে নাম নেই সৌম্য সরকার এবং নুরুল হাসান সোহানের। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সমকালের সিনিয়র করেসপন্ডেন্ট মোহাম্মদ সেকান্দার আলীর সঙ্গে। সেকান্দার ভাই, স্কোয়াডটা কেমন দেখলেন?
স্কোয়াডের মধ্যে আপনি যদি দেখেন পপুলার দিক থেকে এখানে কিছু বিষয়ে যোগ করা হয়েছে, যেমন নাইম শেখের বিষয়টা হচ্ছে যে আপনার ডোমেস্টিকের পারফরমেন্সকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। যদিও এই ডোমেস্টিকের পারফরমেন্সকে এক এক সময় এক একভাবে উপস্থাপন করা হয়, বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট ভালো না, ডোমেস্টিক স্ট্রাকচার ভালো না, এটা কিন্তু আমরা সাবেক সিলেক্টরদের যেমন বলতে শুনেছি, বড় বড় ক্রিকেটারদের বলতে শুনেছি এবং যারা সংগঠক থাকেন তারাও বলেন, কিন্তু ইভেন ন্যাশনাল টিমে যারা খেলেন তার ডোমেস্টিকের পারফরমেন্স নিয়ে অসন্তুষ্ট থাকেন। তো সেই জায়গা থেকে আপনি নাইম শেখ যখন 700 বা 800ই করুক বা 1000 করুক, কিন্তু তাকে যখন দলে নিলেন তার ইন্টেন্টের কথা বলছেন, সে পজিটিভ ইন্টেন্ট, তার ইন্টেন্ট চেঞ্জ হয়েছে, কি ইন্টেন্ট চেঞ্জ হয়েছে এটা কিন্তু প্রধান নির্বাচক কিন্তু সেটা বলতে পারেননি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো বলছেন নাইম শেখের ইন্টেন্ট চেঞ্জ হয়েছে, নেক্সট টু ন্যাশনাল টিম যদি কোনো সিরিজ থাকে সেটা হলো আপনার এই টিমের সিরিজ, সেই এই টিমের সিরিজ নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে আপনি নিজের দেশের মাটিতে খেলেছে, সেই জায়গায় নাইম শেখ করেছেন হলো আপনার প্রথমে 18 রান করেছেন 20 বলে, আপনার সেকেন্ড ম্যাচে করেছেন 40 রান 41 বলে, থার্ড ম্যাচে 4 করেছেন আপনি 6 বলে। এইটা যদি হয় স্কোর বেস, তাহলে আপনি যদি স্ট্যাট দেখে করেন তাহলে আপনি এখানে ইন্টেন্ট দেখবেন যে ওডিআই কাছাকাছিও না, টেস্টের কাছাকাছি ইন্টেন্ট আর কি, ধরলাম ওডিআই ইন্টেন্ট, কিন্তু সেই ওডিআই ইন্টেন্ট যদি ওপেনের কাছ থেকে এরকম মানে পজিটিভ ইন্টেন্ট বা যদি 6 যেটা আমরা আশা করি যে পজিটিভ ইন্টেন্ট যে 6 বলে 18 করবে, 20 করবে, 5 বলে 20 করে দেবে, 15 করে দেবে, সেটা কিন্তু না। তো যেহেতু সেটা না, কিন্তু আপনি যতই ব্যাখ্যা দেন না কেন সেই আপনি একটা পপুলার চয়েস, সেই পপুলার চয়েসের মাধ্যমে আসলে তাকে দলে নিয়েছেন।
এই পপুলার চয়েস কি এনামুল হক বিজয়ের ক্ষেত্রে হয়েছিল টেস্ট সিরিজের স্কোয়াড ঘোষণা করার সময় বা আগের সিরিজগুলোতে? বিজয় কিন্তু পারফর্ম করতে পারেননি। এই পপুলার চয়েস আপনি বলছেন, ঘরোয়া ক্রিকেটে নাইম শেখ রান করেছেন, বিজয় কিন্তু রান করে এসেছিলেন, কিন্তু দিন শেষে কিন্তু সেটা নির্বাচকদের ব্যাকফায়ার করেছে। আজ কিন্তু প্রেস কনফারেন্সে তাদেরকে এই প্রশ্নটাও করা হয়েছে। এই ব্যাপারগুলো আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি আমার কাছে তাই মনে হয়েছে। কেন মনে হয়েছে সেটাও আমি আপনাকে বলছি যে আপনার বিজয়ের ক্ষেত্রে বিজয়কে কিন্তু এক সময় দলে নেওয়া হতো না, তিনি ডোমেস্টিক এরকম টানা ভালো করতেন, পারফরমেন্স করতেন, কিন্তু তাকে দলে নেওয়া হতো না। প্রথমত তাকে বলা হয়েছে সেলফিশ প্লেয়ার, মানে এরকম একটা ওয়ার্ড তার ক্ষেত্রে ইউজ করা হতো। কেন সেলফিশ বলা হতো? তিনি যখন সীমিত ওভারের ক্রিকেটে আপনার বল ডট করতেন অনেক বেশি, সেই ডটের জায়গা থেকে দেখা গেল কোনো ম্যাচে তিনি 50-60 মেরে দিয়েছেন, কিন্তু প্রথম 10 বল বা 15 বলে তিনি কোনো রান করেননি। তো এই যে যখন তিনি 15 বল খেলে কোনো রান না করে আউট হয়ে যেতেন, সেটা দলের জন্য একটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতেন। তো সেই কারণে তাকে দলে নেওয়া হতো না। যখন তিনি কিছুটা পরিবর্তন আনলেন নিজের ব্যাটিংয়ে, যখন রান করা শুরু, কিন্তু ডোমেস্টিকে যাওয়ার পরে ইন্টারন্যাশনালি তিনি আবার ফায়ার করেন না, ফায়ার করেননি। কিন্তু আপনার তাকে নেওয়া হলে এবার যেটা করা হয়েছে, 700 রান করেছেন আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটে, ডোমেস্টিক ওডিআই ক্রিকেট যেটা লিস্টে ক্রিকেট বলি আমরা, ঢাকা প্রিমিয়ার লিগ, সেখানেও তিনি রান করেছেন। কিন্তু আনফর্চুনেটলি তিনি কিন্তু এই দলের সিরিজে খুব একটা ভালো করতে পারেননি। তার কারণ তাকে দুটো 4 ডে ম্যাচ খেলানো হয়েছে, 4টা ইনিংস। তো সেই 4টা ইনিংসে তার কিন্তু ফায়ারিং স্কোর আমরা দেখিনি, এক। দ্বিতীয়ত হচ্ছে যে যদি আমরা সীমিত ওভার এই লিস্টে ক্রিকেট দেখি, সেখানে কিন্তু তার ওই 30 মানে এরকম ঘরের রান। তো এই রানগুলি দিয়ে আসলে একজন ইন্টারন্যাশনালে তাকে আপনি সেট করে দেবেন, এটা হয় শোভন মনে হয় না। তাকেও ওই পপুলার চয়েসের মাধ্যমেই নেওয়া হয়েছে। হয়তো কারো এখানে থাকতে পারে, পছন্দের লাইকিংস ডিসলাইকিংস থাকতে পারে, সেটা বোর্ড ডিরেক্টরস হতে পারেন বা অন্য কোনো জায়গা থেকেও হতে পারেন। তো আমি মনে করি যে আপনি যখন একজনকে নেবেন, তার প্রিভিয়াস ইন্টারন্যাশনাল রেকর্ডগুলি দেখবেন এবং তার সঙ্গে সঙ্গে ডোমেস্টিকে সে কী চেঞ্জ হয়েছে সেটারও আপনার ব্যাখ্যা দিতে হবে। আপনি শুধুমাত্র আপনি কিন্তু দলে নিয়েছেন স্ট্যাট বেস, আপনি কিন্তু ইন্টেন্টটাকে হিসেবে চিন্তা করেননি। যদি ইন্টেন্ট বা ইম্প্যাক্ট থাকতো তার ইনিংসে, ইন্টেন্ট যদি ভালো থাকতো, ইম্প্যাক্ট ভালো হতো, ইম্প্যাক্ট ভালো হলে আপনার ন্যাশনাল টিমের আউটপুট দিত। আপনি সাদমানের কথা যদি বলি আমরা, সাদমান ফার্স্ট ইনিংসে ভালো করতে পারে নাই, ফেল করছে, কিন্তু সেকেন্ড ইনিংসে কিন্তু সে রিকভার করছে, দারুণ একটা ইনিংস খেলছে।
রিকভার।
সাদমানকে আপনি সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সে টেস্টের ইনিংস খেলার জন্য ভালো উইকেট পেলে সে তৈরি হচ্ছে, সে কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে গেছে মোটামুটি। আপনার একজন ওপেনার সেটেল হয়ে গেছে, আর একজন ভালো ওপেনার আপনার লাগবে, আর একজন ভালো ওপেনার লাগবে। তো বিজয়কে দিয়ে আমার কাছে মনে হচ্ছে যদি আপনি হয়তো আর দুই একটা ম্যাচ দেখবেন বা করবেন, একটা ম্যাচ যদি ফেলে ভালো করে ফেলে, কিন্তু সেটা দিয়ে আপনি তাকে নেবেন কিনা, তার স্কিল, আমি মনে করি তার স্কিলটা জাজ করা উচিত, সে থাকলে কতটা লাভ হবে, কোন কন্ডিশনে তাকে দিয়ে লাভ হবে, এই জাজমেন্টে সিলেক্টরদের আসা উচিত। এবং সিলেক্টররা তো international ক্রিকেটার এবং তারা খেলছেন এবং তারা দেখলেই বুঝতে পারেন যে ফার্স্ট কন্ডিশন বা সুইমিং কন্ডিশনে কেমন করে, আবার লো অ্যান্ড বাউন্স মানে ইতে আপনার ফ্ল্যাট ট্র্যাকে কেমন করে, আবার স্পিন ট্র্যাকে কেমন করে, এইসব সমস্ত বিবেচনা করে প্রত্যেকটা জায়গায় অ্যাওয়ে হোম এসব বিবেচনা করে আপনার দলে নেওয়া উচিত আমি মনে করি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আপনি ইন্টেন্ট এবং ইম্প্যাক্টের কথা বলছিলেন, আমরা কি সেই 2022 সালের একটু স্মৃতি মনে পড়ে গেল যখন শ্রীধরন শ্রীরাম বলেছিলেন যে ইন্টেন্ট এবং ইম্প্যাক্টের কথা। এই ইন্টেন্ট এবং ইম্প্যাক্টের খেলার মাঝে, ইন্টেন্ট এবং ইম্প্যাক্টের কথার মাঝে কি নুরুল হাসান সোহানের নামটা অনেকবার আসছে যে উনি হয়তো ওয়ানডে সিরিজের স্কোয়াডে থাকছেন, ওনার নামটা না থাকায় কি একটু অবাক হয়েছেন কিনা?
আমার কাছে মনে হয়েছিল নুরুল হাসান সোহান এবার থাকতে পারেন এই কারণে শামীম হোসেন পাটোয়ারি যেহেতু নিয়েছেন তারা, সেই জায়গায় সোহান আসেননি সেই বিবেচনায় হয়তো। কিন্তু সোহান কিন্তু আপনার এই টিমের পারফরমেন্সগুলি যদি দেখেন খারাপ খেলেননি একেবারে। এখন আপনাদের হয়তো বয়স বিবেচনা বা অনেক কিছু বিবেচনা করেছেন, কিন্তু আমি জানি না তার হাতের মানে চোটটা কতটুকু, অথবা গ্লোবাল টি-20 কারণেই কি তাকে এখানে করা হয়নি, because of he is the captain of that team. আর এই সিরিজ চলার দুইটা সিরিজ যখন টি-20 এবং ওয়ানডে সিরিজ চলবে তার মাঝামাঝি সময়ে বোধহয় এই জায়গায় খেলতে যেতে হবে। সেই সব জিনিস যদি বিবেচনা করা হয়ে থাকে তাহলে এটা হবে যে একটা দুঃখজনক, তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটাকে একটু পিছিয়ে দেওয়া হলো। আবার এইটাও চিন্তা করি যে ওইটাও যেহেতু একটা গ্লোবাল টুর্নামেন্ট, টি-20 ক্রিকেটের ওখানে শো করার ব্যাপার আছে, যেহেতু নেক্সট ইয়ারে টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, তো এরকম গ্লোবাল টুর্নামেন্টে যদি এরকম কিছু প্লেয়ারের খেলার সুযোগ করে দেয় সেটাও একটা খারাপ না আমার ইন এ সেন্স। তো এটা পরিষ্কার করা উচিত, বাংলাদেশের ক্রিকেটে যারা সিলেক্টর থাকেন তাদের আসলে পরিষ্কার করা উচিত। এই কারণে তাকে নিয়ে নি। এই সময়টা আমরা চাই যে এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, এটা দেশের প্রাইড, আমরা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, শুধুমাত্র যে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে তা কিন্তু না, এটা যে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, রংপুর রাইডার্স তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে, একটা ক্লাব, একটা দল, একটা ফ্র্যাঞ্চাইজি। সো এটাও ক্লিয়ার থাকা উচিত যে যেহেতু দুইটা সিরিজের মাঝামাঝি সময় ওখানে খেলতে হবে, সো আমরা তাদেরকে এই জায়গায় কনসিডার করেছি। That is the big, মানে যদি তার হতো তারা আরও বড় হতো, that's great things, আমরা দিতেই পারি, কারণ এটা তো আমাদের দেশেরই একটা টুর্নামেন্ট। তো সোহানের জন্য আমি মনে করি যে সোহানের জন্য একটা আনফর্চুনেট যে তিনি ন্যাশনাল টিমে ব্যাক করতে পারলেন না, আবার ইন এ সেন্স এইটা তার দলের জন্য, টিমের জন্য তিনি যে পারফর্ম করেন সেটা দেশের জন্যই করবেন। তিনি যদি ভালো করেন ওখানে, যেমন আপনার সৌম্য এর আগে গ্লোবাল টি-20,
সৌম্য কিন্তু গ্লোবাল টি-20-তে খেলবেন, তারও কি দল থেকে বা দলে না থাকার এটা একটা ছোট বা বড় কারণ হতে পারে?
এটা আমার কাছে মনে হয়েছে এখানে একটা ইনফ্লুয়েন্স থাকতে পারে, যদিও সিলেক্টররা কখনোই বলবেন না যে এখানে রাখা হচ্ছে এই কারণে, বাট সেই কারণে যদি রাখে পরিষ্কার করে বললে আরও বেটার হতো, কারণ সৌম্য সামনে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য অপরিহার্য আমাদের একজন, ওয়ান ডে দলে হয়তো থাকবেন, কিন্তু এই টুর্নামেন্টে খেললে আপনার এখানে যে সিরিজে যে ইম্প্যাক্ট থাকতো ওখানে খেললে কিন্তু ওরকম একটা ইম্প্যাক্ট থাকবে। Because of আপনি দেখবেন যে সৌম্য ওখানে ভালো খেলার কারণেই কিন্তু national team West Indies T20 এবং ওয়ান ডে দলে ঢুকেছিল। তো সেই জায়গা থেকে আমি বলবো যে সৌম্যর থাকাটা খুব জরুরি, ঠিক আছে ওখানে থাক, কিন্তু সিলেকশন প্রক্রিয়ায় ক্লিয়ার একটা মেসেজ দেওয়া থাকলে তখন আর বিতর্কগুলি হয় না। এটাও আপনার দেশের জন্য প্রয়োজন, এখানে প্রয়োজন, কারণ আপনি যখন একটা রংপুর রাইডার্স একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খেলতে যাচ্ছে, সেই জায়গায় আপনি যে কেউকে নিয়ে, মানে একটা সাধারণ মানে প্লেয়ারকে নিয়ে গিয়ে খেলতে পারে না, তারও একটা বড় বা আন্তর্জাতিক ইম্প্যাক্ট আছে, এরকম প্লেয়ারদের নিয়ে যাওয়া উত্তম, এবং সেটা তারা করছে। তো সেক্ষেত্রে তাদেরকে ছাড় দিতেই পারে বাংলাদেশ ক্রিকেট।
নাসুম এবং তানভীর এই দুইজনকে নিয়ে বাংলাদেশ বেশ চেষ্টা করছে, নির্বাচকরা চেষ্টা করছেন। যেহেতু সাকিব আল হাসান নেই, আমাদের কোনো প্রপার লেফট আর্ম স্পিনার নেই, তাদের দুজনকে নিয়েই মানে একটু পরীক্ষা নিরীক্ষা চলছে। আরেকজন প্লেয়ারের নাম উঠে আসে রাকিবুল হাসান, যিনি এবারে এনসিএল এ হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, সরি ডিপিএল এ হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন।
রাকিবুলকেও কি এই জিএসএল এর কারণে একটু সাইড লাইন করা হলো, বা এই নাসুম এবং তানভীরের যে পরীক্ষা নিরীক্ষাটা, এটা আপনি কিভাবে দেখছেন?
তানভীরের ব্যাপারটা হচ্ছে নাসুম কিন্তু ঢুকেছিলেন পরবর্তীতে, যখন ন্যাশনাল টিমে আবার ব্যাক করলেন তখন কিন্তু ইনফ্লুয়েন্স ছিল একজন প্রেসিডেন্টের, সাবেক প্রেসিডেন্টের ইনফ্লুয়েন্সের কারণেই সিলেক্টররা নিতে পারছে। বাংলাদেশে যে ইনফ্লুয়েন্স কাজ করে না তা কিন্তু না, বাংলাদেশে ইনফ্লুয়েন্স ভেরি মাচ কাজ করে, হয় প্রেসিডেন্ট নাহলে বোর্ড ডিরেক্টর, কারো না কারো প্রভাব থাকে অনেককে নেওয়ার ক্ষেত্রে। তো সেই জায়গায় যতটুকু জানা মতে এরকম একটা ইনফ্লুয়েন্স ছিল। তার সঙ্গে নাসুম, তাকে খাটো করছি না আমি, তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার, তাকে যেহেতু আপনার ছুঁড়ে ফেলা হয়েছিল সেই কারণে ইনফ্লুয়েন্সটা থাকতে পারে এবং সেটা পজিটিভলি নেওয়া উচিত আমাদের সবাইকে। কিন্তু সেই আসার পরে তিনি কিন্তু আশানুরূপ পারফরমেন্স করতে পারেন নাই ওয়ানডেতে। তিনি হলো রান চেক দিতে পারেন, এই করতে পারেন, কিন্তু উইকেট টেকিং ডেলিভারি কিন্তু তার কিন্তু কম। আমাদের কিন্তু বাহাতি স্পিনার বা এইসব যে নেওয়া হবে সেই সব ক্ষেত্রে আপনার যে অপরচুনিটিগুলি থাকবে সেই অপরচুনিটিগুলি আপনার ব্রেক থ্রু দিতে পারা আমার বোলার আমাদের খুব প্রয়োজন। তানভীরের মধ্যে আমরা ডোমেস্টিকে বা যেটুকু সুযোগ পেয়েছে মধ্যে মধ্যে আমরা দেখেছি যে তার মধ্যে ওই জিনিসটা আছে। আর এখন যদি আমি কম্পেয়ার করি এই তিনজনের মধ্যে তানভীর, রাকিবুল আর হচ্ছে আপনার নাসুম, তো ইন এ সেন্স যদি আপনি সাদা বলের ক্রিকেটের কথা চিন্তা করেন তাহলে তানভীর এই মুহূর্তে বেস্ট, এই কারণে যে তানভীরের একটা এক্সপেরিয়েন্স আছে, তানভীর নাসুমের এক্সপেরিয়েন্স আছে, বাট তানভীর তার ভেরিয়েশন না দিলেও জোরের উপরে ডেলিভারি দিয়ে আপনি ভালো করতে পারে। যদি তার এই বোলিংটা নিয়ে একটু এদিক ওদিক ফাইন টিউন করা যায় তাহলে হয়তো আরও বেটার ডেলিভারি, জোর আছে যেহেতু তার জোরের উপরে ডেলি দিতে পারে, সেই জোরের সঙ্গে একটু ভেরিয়েশন, সেই ভেরিয়েশনটা নিয়ে আমি আশা করব যে যারা আমাদের স্পিন বোলিং কোচ রয়েছেন মুস্তাক আহমেদ, উনি কাজ করবেন বা যেটুকু সময় হয় টিপস দিয়ে সাহায্য করবেন। এখন যে এইচপিতে যিনি কোচ আছেন তার কাছেও আশা করি তানভীর যাবেন, যেহেতু সামনে সুযোগ আছে ক্যাম্পগুলিতে, এইচপি ক্যাম্পগুলিতে এরকম থাকবেন সিনিয়র অনেক ক্রিকেটারই পার্টিকুলারলি। আর রাকিবুলের কথা যেটা বললেন, রাকিবুল ডোমেস্টিকে কিন্তু খুব ভালো ক্রিকেট খেলছে, ভালো বোলিং করছে। আনফর্চুনেটলি তার ন্যাশনাল টিমে আসা হচ্ছে না because of competition, নানা কারণে কম্পিটিশন, যেহেতু আমাদের অফ স্পিনার এবং লেগ স্পিনার ডেভেলপ করে ফেলছে। একজন লেগ স্পিনার ডেভেলপ করে ফেলার ক্ষেত্রে কারণেই কিন্তু আপনার বাহাতি স্পিনার ওইরকম বাইটিং না থাকার কারণে আপনি হতে পারেনি। সাকিব আল হাসান থাকার কারণে ওই জায়গায় আরেকজন বাহাতি নেওয়ার মতো বিলাসিতা আমরা করতে পারিনি, কারণ ওইরকম নাই। আব্দুর রাজ্জাক যেরকম বাইটিং ছিল ওইরকম নাই। আবার ধরেন ইয়ের যেহেতু মেহেদী মিরাজ আপনার অলরাউন্ডার কোটায় তিনি খেলছেন, তার ব্যাটিংটা খুব ভালো, সেহেতু তার বোলিংটাও ওয়ানডে ক্রিকেটের জন্য যথেষ্ট ইম্প্যাক্টফুল। তো সো সেই জায়গায় কিন্তু আপনার রাকিবুলকে স্পেস দেওয়া সম্ভব হচ্ছে না। তো একজন বাহাতি স্পিনার রাখতে হয়, সেই জায়গায় নাসুম যেভাবে হোক চান্স পেয়েছেন, চলে গেছেন সেই জায়গাটা, নাসুম এখন নাই, তার জায়গায় আসছেন আপনার তানভীর। তানভীরকেও দেখা হচ্ছে, তানভীর যদি ভালো করে, রাকিবুল নিজের সম্প্রতি কিছু কাজ করছেন আমাদের আরশাদ সাহেবকে নিয়ে, কারণ রাকিবুল হাইস্পিতে ওনার এই কাজগুলি করার দরকার ছিল, যেটা ভেরিয়েশনগুলি ডেভেলপ করলে যদি পরিপক্ক হয়ে আসেন আমরা দেখতে পাবো কি ভেরিয়েশন তিনি কাজ করেছেন, সেটা হলো এই যে গ্লোবাল টি20-তে দেখতে পাবো।
এইচপিতে
সেখান থেকে যদি ভালো করেন তাহলে ডেফিনেটলি কন্টেন্ডার হয়ে যাবেন আপনার তানভীরের।
একটা কন্ট্রোভার্সিয়াল কোট কিন্তু প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু দিয়ে ফেলেছেন, যে কন্ট্রোভার্সিয়াল না, বাট কন্ট্রোভার্সি করা গেলে করা যেতে পারে, যে মিরাজ যতদিন ন্যাশনাল টিমে আছেন মোসাদ্দেকের কিন্তু ন্যাশনাল টিমে আসার সুযোগ নেই আর। যেহেতু দুজনেই সেম ঘরানার ক্রিকেটার, মিরাজ এখন ওয়ানডে ক্যাপ্টেন, 27 বিশ্বকাপে ইনশাল্লাহ মিরাজ ক্যাপ্টেন্সি করবেন, তাহলে কি আমরা মোসাদ্দেকের ন্যাশনাল টিমের দরজা একেবারে বন্ধ দেখছি?
দেখুন, এই সিলেক্টরদের মেয়াদ হলো 2 বছর, 1 বছর পার হয়ে গেছে, 2 বছর চলে। তো উনি যদি না থাকেন নেক্সট ইয়ারে, অন্য সিলেক্টর আসলে আবার তাকে অন্যভাবে ব্যাখ্যা দেবে, এরকম যে ব্যাখ্যা দেবে তা না। এই সিলেক্টরদের এক এক সময় এক একজন থাকে, এক একজন লাইকিংস ডিসলাইকিং থাকে, অ্যানালিসিস একরকম থাকে, কিন্তু এটা আবার যখন পরিবর্তন হবে টিম ম্যানেজমেন্টের উপর অনেক কিছু নির্ভর করে। টিম ম্যানেজমেন্ট আলটিমেটলি হচ্ছে কি আমাদের টিম ম্যানেজমেন্টের মধ্যে লাইকিংস ডিসলাইকিংসের ব্যাপারটা ইম্প্যাক্ট। এখন ধরেন আপনার এখানে যদি নাজমুল হোসেন শান্ত থাকতেন তাহলে কিন্তু হয়তো মোসাদ্দেককে বিবেচনা করলেও করতে পারতেন। আবার মিরাজ যখন আছেন ক্যাপ্টেন, তিনি চিন্তা করবেন না তার একজন কন্টেন্ডার তৈরি করুক হোক। তো সো এইগুলি ব্যাপার back of the mind কাজ করে, সেটা হয়তো প্রকাশ্যে আসবে না, কিন্তু ব্যাক অফ the mind কাজ করে। আপনি যদি কেউ প্রকাশ না করে বা এটাকে মেনে না নেয়, তাহলে আমি বলবো তিনি বলো ই করছেন, হাইড করছেন, নিজের সঙ্গে প্রতারণা করছেন এইসব নিজেদের এথিক্সের সঙ্গে। তো এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে চিফ সিলেক্টর যেটা বললেন যে যতদিন মিরাজ আছে ততদিন আসার চান্স নেই, তা আমি মনে করি না। কারণ হচ্ছে যে মিরাজ যদি এখন 4-এ ব্যাটিং করে, তিনি কিন্তু এই সীমিত ওভার ক্রিকেটে, ওয়ান ডে ক্রিকেটে নাম্বার 4-এ ব্যাটিং করার জন্য কন্টেন্ডার এবং তিনি এই জায়গায় ভালো করছেন। তাহলে আমার দরকার হলো আমি যদি 7-এ একজন ওইরকম 6-7-এ ওইরকম ইম্প্যাক্টফুল একজন ব্যাটার পাই, যদি রাকিবুল্লাহ যে এখন যেহেতু জাকির আলী ওই জায়গায় করছে, সেই জন্য আপনার কিন্তু স্পেসটা কম। যদি আমি মোসাদ্দেক সাথে ব্যাটিংটাও খুব ফায়ারিং ব্যাটিং করে এবং ইন্টেন্ট ইম্প্যাক্টের কথা যেটা বলা হয় সেটা যদি তিনি ভালো করতে পারেন এই টিমের খেলাগুলিতে, তাহলে আমি মনে করি তাকে চান্স দিলে আপনার জন্য ডাবল অপশন তৈরি হলো। তখন আপনার আরেকজন স্পিনারকে বাড়তি নেওয়া প্রয়োজন নাই। মিরাজ এবং তখন মোসাদ্দেক দুইজনে অলরাউন্ডার ভূমিকায় থাকবেন, আপনার দুইটা অলরাউন্ডার বেড়ে গেল, একই টাইপ বোলার, কিন্তু আপনি অপশন থাকে, আপনাকে যদি বোলার হিসেবে তাকে না নেন ব্যাটার হিসেবেও নেন, তাহলে অপশন আপনার হাতে থাকলো। সেই অপশনটা কি, আপনি ধরেন একেবারে গুনে গুনে 5জন বোলারও যদি খেলান অলরাউন্ডার হিসেবেও, 5জন বোলারের সঙ্গে তখন আপনি তাকে অ্যাডেড বোলার হিসাবে কাজে লাগাতে পারবেন, তাকে দিয়ে 4 ওভার করাতে পারবেন, অপশনগুলি তখন আপনার বাড়বে, ক্যাপ্টেন আপনার ডেলিভারিগুলি ভালোভাবে দিতে পারবেন। যদি নাই সুযোগ, এই কথাটা আমি মানি না। উনি যেটা বলেছেন উনি ওনার জায়গা থেকে বলছেন, উনি তো অনন্তকাল চিফ সিলেক্টর থাকবেন না, মোসাদ্দেক আরও 7-8 বছর খেলতে পারে। তো 7-8 বছর খেলতে পারলে তিনি এমন হতে পারে যে নেক্সট সিলেক্টর প্যানেল যদি সিলেকশন প্যানেল চেঞ্জ হয়ে গেলে উনিও চলে আসতে পারেন, কিংবা কোচিং স্টাফের মধ্যে যদি কেউ চেঞ্জ দেখে বা তার খেলা দেখে ভালো লেগে যায় কোনো জায়গায় হঠাৎ করে নিয়ে নিতে পারে।
সেখানে ভাই অনেক অনেক ধন্যবাদ। আমরা দুইটা প্রশ্ন করতে চাই একটু টেস্ট সিরিজকে ঘিরে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে নাজমুল হোসেন শান্ত, কালকে একটা খবর বেরিয়েছে যে নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কা সিরিজ শেষ করেই ক্যাপ্টেন্সি ছেড়ে দিবেন।
এই ব্যাপারটা নিয়ে আপনি একটু যদি কিছু বলতেন। মানে একটা বলতে গেলে নতুন সাইকেল আমাদের একটা ভালো, মানে একটা নতুন সাইকেল আমাদের একটা কেমন একটা ক্যাপ্টেন দরকার যে নেক্সট 2 বছর আমাদের বা 2.5 বছর আমাদের টেস্টে ক্যাপ্টেন্সি করবেন। শান্তর উপর সেই আস্থাটা রাখা হয়েছিল, কিন্তু শান্ত চাচ্ছেন না, তার পারিপার্শ্বিক কিছু কারণ তিনি খবরটাতে এসেছে পারিপার্শ্বিক অবস্থার কারণে তিনি টেস্টে নেতৃত্ব দিতে যাচ্ছেন না। শান্তর ব্যাপারটা আপনি একটু এলাবোরেট যদি করতেন।
দেখুন, এখানে যদি তিনি না চান, যদি BCB পপুলার চয়েসে যায় তাহলে মিরাজকেই হয়তো দায়িত্ব দিয়ে দিতে পারে, কারণ এখন ট্রেন্ড চলতেছে এরকম। বাংলাদেশের ক্রিকেটে হচ্ছে যে একজন একটা কাজ করে গেলে সেটাকে নষ্ট করার জন্য পরের যারা আসেন তারা সেই চেষ্টাটা করেন। আমরা দেখেছি যে ফারুক সাহেব নাজমুল হোসেন শান্তর উপর আস্থা রেখেছিলেন বলে সেই জায়গায় এসে আবার বুলবুল ভাইয়ের আসার পরপরই কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এই যে চেঞ্জিংটা, এই চেঞ্জিংটা আসলে এইভাবে বিবেচিত হওয়া উচিত না। চেঞ্জিংটা হওয়া উচিত আসলে আপনার একটা প্রসিডিওর ফলো করে। আপনি যখন নাজমুল হোসেন শান্ত ওয়ানডে টিমটাকে গুছিয়ে নিয়ে আসছেন তখন আপনি তাকে বাদ দিলেন ক্যাপ্টেন্সি থেকে, তার মানে হচ্ছে তার মধ্যে একটা ক্ষোভ, হতাশার সঞ্চার হয়েছে। যে প্রক্রিয়া বাদ দিয়েছেন, বাদ দিতেই পারেন আপনি, কিন্তু প্রক্রিয়াটা ভালো ছিল না। আপনি তাকে যখন ক্যারি করেছেন পার্মানেন্টলি দেন নাই, এক বছর যখন তার মেয়াদ শেষ হয়ে গেছে টেনিয়র, আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে তার সঙ্গে যারা ক্রিকেট অফ পরিচালনা বিভাগ বা অফসের চেয়ারম্যান ছিলেন তিনি নেগোসিয়েশন করতে পারতেন যে দেখো বাবা, আমরা ক্যাপ্টেন স্যার তে পরিবর্তন আনতে চাই, তুমি কিন্তু মাইন্ড করো না। কিন্তু যখন আপনি কথা বলে ফাইনাল করে রেখেছেন এবং তার পরবর্তীতে যখন বোর্ডের ডিসিশন হলো যে পপুলার চয়েসের মাধ্যমে, অর্থাৎ প্রেসিডেন্ট চান বলে বা ক্যাপ্টেন প্রেসিডেন্ট এখানে বলছে আমরা একটা ক্যাপ্টেনদের মধ্যে কম্পিটিশন নিয়ে আসতে চাই, ক্যাপ্টেনদের মধ্যে কোনো কম্পিটিশন হয় না, এরকম আলাদা আলাদা ক্যাপ্টেন্সি দেওয়ার দ্বন্দ্ব তৈরি হয়, দূরত্ব তৈরি হয়।
এতে কি দ্বন্দ্ব তৈরি হয়?
এবং তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন থাকলে হলো কি সুইফট করা প্লেয়ারদের মধ্যে, এই যে আর এক ক্যাপ্টেন এসে আর একটা মেন্টালিটি করবে, একজন আপনাকে আমি জানি, অতএব আপনি মেন্টালিটি কি, আপনি কিভাবে কি করবেন সেই জিনিসটা জানার পরে আমি কিন্তু আপনাকে ডিল করতে পারি বা আপনি আমাকে ডিল করতে পারবেন ভালো। কিন্তু যখন আপনার প্রত্যেকটা ক্যাপ্টেনের আলাদা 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 হবে তখন প্রত্যেকের সঙ্গে আপনাকে অ্যাডজাস্ট করতে হয়, প্লেয়ারদের অ্যাডজাস্ট করতে হয়, মেন্টালিটির অ্যাডজাস্ট করতে হয়, বা অ্যাথিক্সের অ্যাডজাস্ট করতে হয়। এই ফলে বাংলাদেশের ক্রিকেট ধুঁকতেই থাকবে, কারণ বাংলাদেশের ওই বিলাসিতা করার মতো জায়গা নাই। মিরাজ ভালো ক্যাপ্টেন, ঠিক আছে, মিরাজকে আরও 2 বছর পরও দিলেও দোষ ছিল না। মিরাজ আর শান্ত সমসাময়িক, মিরাজ একটু পরে আসছে ন্যাশনাল টিমে, শান্ত একটু আগে আসছে। আমার কথা হলো যে একটু পরে দিতে পারতো, আপনার 27 সাল পর্যন্ত আপনার থাকতে পারতেন, শান্ত থাকতে পারতেন, মিরাজকে এরপরে ক্যারি করতে পারতেন। আমার মনে হয় পরবর্তীতে 2 বছর মিরাজ ততদিন আরও এক্সপিরিয়েন্স হয়ে যেত এবং তিনি এই সময় ভাইস ক্যাপ্টেন থাকতেও পারতেন। তো বোর্ড ডিসিশন নিয়েছে তাদের পপুলার চয়েসের মতো, তাদের খেলা তাদের ইচ্ছা মতো, মনে করে যে তারা অনেক জ্ঞানী লোক। তারা
পরবর্তী পপুলার চয়েসটা কি মিরাজের পর?
পরবর্তী পপুলার চয়েস এই মুহূর্তে বলা খুব কঠিন, তবে আমার মনে হয় তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যেহেতু একটু পারফর্মার, তারা কিন্তু এইভাবে জাম্প করে জাম্প করে যায়। একজন ক্যাপ্টেন চুজ করার ক্ষেত্রে অনেক কিছু বিবেচনা করতে হয়, তার কমিউনিকেশন স্কিল, তার ইন্টারন্যাশনাল কমিউনিকেশন স্কিল, তার মানে যা বলে দিল বা মিরাজ কমিউনিকেশন করে কিন্তু সেটা কতটুকু এফেক্টিভ, কতটা আন্তর্জাতিকভাবে কতটা এটা একটা ভালো বার্তা যাচ্ছে বা কতটা গুড মেসেজ যাচ্ছে দেশের ক্রিকেটের উপর, ইম্প্যাক্ট পড়ছে কি পড়ছে না, সেটা কিন্তু আপনার মাথায় রেখে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত ছিল। Najmul Hossain Shanto is a good one. আপনি দেখেন এই যে আপনাকে কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাপ্টেনকে প্রচুর আন্তর্জাতিক মিডিয়া করতে হয়, ফেস করতে হয়। সবচেয়ে বড় ব্যাপার হলো প্রেজেন্টেশন সেরিমনি। আপনি বলতে পারেন যে মিরাজ তো করছে, এটা করেছে, কিন্তু এটাকে হয় তাকে তৈরি করতে হবে এই 6 মাসের মধ্যে যে খুব ভালোভাবে তৈরি করে, যেহেতু আপনি লং টার্ম প্ল্যান করে 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ মাথায় রেখে তাকে দিয়েছেন সেই জায়গা থেকে। আর নাজমুল হোসেন শান্ত যেটা আপনি বললেন যে তিনি অনেকগুলি পারিপার্শ্বিক কারণে ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে পারেন, উনি যদি অ্যাডামেন্ট হয়ে থাকেন তাহলে আলাদা কথা, আর অ্যাডামন না হয়ে থাকলে আমার ধারণা ওনাকে বুঝিয়ে শুনিয়ে রেখে দেবে। কারণ এই মুহূর্তে তিনি যে ক্যাপ্টেন্সি করেছেন ইতে আমরা দেখেছি, এবং তিনি যে পারফর্ম করেছেন, তিনি আসলে পারফর্মার, তাকে মানে অবজ্ঞা করার বা করে দেওয়া মানে তার সঙ্গে না ছুঁড়ে ফেলার চেয়ে বড় আমি যেটা বলবো সেটা হলো অবজ্ঞা করার চেয়ে তার সে পোটেনশিয়ালিটি আছে, তার মধ্যে যে নেতৃত্বের গুণাবলী আছে সেটাকে কাজে লাগানো, ইতিবাচকভাবে দেখা আমি মনে করি গুরুত্বপূর্ণ হবে বোর্ডের জন্য। তাকে মানিয়ে হোক, অভিমান ভাঙিয়ে হোক, টেস্টে তাকে রাখার চেষ্টা করা উচিত ক্যাপ্টেন্সি হিসেবে।
সেখান থেকে শেষ প্রশ্ন, বিজয় কি আপনি কলম্বো টেস্টে দেখছেন কিনা?
দেখুন, যদি তারা ওই যে বলে যে সুযোগ দেওয়ার জন্য আর একটা সুযোগ আমরা দিতে চাই, সেই সুযোগ দেওয়ার জন্য যদি তাকে নেওয়া হয় তাহলে আমি মনে করবো এটা সুইসাইডাল একটা ডিসিশন হবে। যেহেতু মিরাজ ফিরে আসবে, সেহেতু আপনি একটা প্রমোশন দিয়ে ব্যাটিং অর্ডারে আপনি চেঞ্জ করতে পারেন। এখন কথা হচ্ছে যে শান্ত কি ওপেন করবে কিনা। শান্ত তো 4 নম্বরে সফল, যখন 4 নম্বরে সফল হয়ে গেছে তখন আপনি দেখেন মমিনুল কিন্তু 4 নম্বরে খেলে সফল, তাকে বলি দেওয়া হয়েছে 3 নম্বরে খেলিয়ে প্রমোশন দিয়ে। তো যখন 3 নম্বরে খেলিয়ে তাহলে ইয়েকে মমিনুলকে সব জায়গায় ডোমেস্টিক থেকে শুরু করে সব জায়গায় 3 নম্বরে খেলানোর প্র্যাকটিস করানো উচিত ছিল বা করা উচিত নেক্সট টাইম। এই টিমের যেসব খেলা আছে লাগলে তাকে এই টিমে খেলিয়েও তাকে 3 নম্বর পজিশনে সেটেল হওয়ার জন্য। তো এখন ওপেন যখন তাকে আপনি দিতে পারবেন না, তা আপনার বিকল্প আর কোনো ওপেনার নাই, সেহেতু হয়তো তাকে এই টেস্টে খেলানো হবে।
যদি বিজয়ও খেলেন, যদি মিরাজও খেলেন, সেক্ষেত্রে নাইম হাসান যিনি 5 উইকেট নিলেন, তিনি কি থাকবেন না হলে নাকি জাকের আলী অনিকের জায়গাটা ছাড়তে হবে?
এখন এটা নিয়ে একটা প্রশ্ন আছে, যেহেতু আপনার এই জায়গাটা যদি দুই পেসার খেলবে কলম্বোতে, এসএলসি গ্রাউন্ডটা কিন্তু আপনার একটু ডিফারেন্ট, মানে ওইটা ব্যাটিং ফ্রেন্ডলি, ওইরকম ব্যাটিং ফ্রেন্ডলি না, একটু স্পোর্টিং থাকে। এখানে স্পিনারদের সাথে পেসারও ই করে, যদি পেসার বাড়ানো হয় তাহলে একটা ডিফারেন্ট, আর যদি না বাড়ানো হয় তাহলে আমি মনে করি যে জাকের আলী অনিককে বিশ্রাম দিতে পারে, কিন্তু তিনি তো পরীক্ষিত, তিনি আগের সিরিজেই ভালো খেলছিলেন, ইয়ের ইভেন জিম্বাবুয়ে সিরিজেও তার কিন্তু একটা নক আছে। তো সো একটা টেস্টে তিনি খারাপ করেছেন বলে তাকে বাদ দেওয়াটা হবে বা সুইসাইড কম্বিনেশন তো না।
না না, কম্বিনেশন তৈরিতে বিজয়কে আপনি রাখতে যাচ্ছেন, আপনাকে নাইমকেও রাখতে হতে পারে, 5 উইকেট নিয়েছেন, আবার মিরাজও ঢুকছে, সেহেতু একজন ক্রিকেটারকে যদি তারা বিজয়ের মন রক্ষা করতে গিয়ে কি জাকেরের মনটা ভেঙে দেওয়া হবে কিনা, এরকম একটা সুযোগ আসতে পারে কিনা, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে কিনা?
এটা যদি হয় তাহলে এটা আরেকটা সুইসাইডাল ঘটনা হবে কম্বিনেশন তৈরি করার জন্য।
পরীক্ষার জায়গা কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ না। সেক্ষেত্রে আমি মনে করি যে বিজয়কে যদি বাদ দেওয়া হয়, প্রয়োজন বোধে মিরাজকে ওপেন করায় দাও, মিরাজকে ওপেন করিয়ে দেন। আপনি ওপেন করান কার সাথে? আপনার সাদমান ইসলাম অনেক রয়েছেন, ওনার সঙ্গে যদি মিরাজকে দেন, মিরাজের যেহেতু ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আছে, একটা ট্রাই করে দেখতে পারেন সে কি করে, সর্বোচ্চ কি করবে। কিন্তু শান্তর জায়গাটা আমি মনে করি চারে যেহেতু সে এফেক্টেড এবং তিনি ভালো করেছেন, মুশফিকের সঙ্গে তার একটা বোঝাপড়াটা ভালো হচ্ছে, তারা কিন্তু দৌড়ে দেখবেন যে আপনি স্ট্রাইক রোটেট করা, it's brilliant, অন্যরা কিন্তু পারছেন না এরকম। সো এই জায়গার কম্বিনেশনটা আপনি নষ্ট না করে আমি মনে করি যে এখানে এমন একজনকে আনেন যে আপনাকে সাপোর্ট ভালোভাবে দিতে পারবে। যে আমি মনে করি সেই ব্যক্তিটা মিরাজই হতে পারে। মিরাজের প্রমোশন দিলে খালি এক্সপেরিমেন্ট করার জন্য না, মিরাজকে এই সিরিজের জন্য, এই টেস্টের জন্য অন্তত পরীক্ষামূলক হলেও বা একটা অপরচুনিটি ওপেন করানো উচিত। তাছাড়া আমি মনে করি না বিজয়কে কোনোভাবে ক্যারি করা উচিত। আর যদি করেন তাহলে তাদের ব্যক্তিগত choice।
Thank you, thank you so much.
Welcome.